বিজেপির ঘেরাও কর্মসূচি ঘিরে ব্যারাকপুর চিড়িয়া মোড় রণক্ষেত্র। রণক্ষেত্র ব্যারাকপুরের চিড়িয়া মোড়ে পুলিশ কমিশনারেটের অফিস চত্বর এলাকা সোমবার বিজেপির থানা ঘেরাও কর্মসূচি ছিল। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে পুলিশ কমিশনারেট ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। সেখানে পুলিশের সাথে বিজেপি কর্মীদের মারমুখী লড়াই শুরু হয়। পুলিশ বাধ্য হন জলকামান ছুটতে। পুলিশের ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মীরা প্রবেশ করতে গেলে বেঁধে যায় সংঘর্ষ। এরপরই পুলিশ বেধড়ক লাঠিচার্জ শুরু করে। ঘটনাস্থলে নিয়ে আসা হয় র্যাফ কমব্যাট ফোর্স। শুধু তাই নয়, ব্যারাকপুর কমিশনারের বিরুদ্ধে আইনের দ্বারস্থ রাজ্য বিজেপি। এদিনের এই সংঘর্ষের দারুণ ব্যারাকপুর চিড়িয়া মোড় সহ বিস্তীর্ণ এলাকায় যান চলাচল বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে যায়।
বোঝা যাচ্ছে যে এই পুলিশ নিরপেক্ষভাবে ভোট করাতে পারবে না।
ওনাকে ধরো, ওনাকে ধরো, ওনাকে ধরো দাদা, ওনাকে ধরো, এনাকে ধরো, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এনাকে ধরো, সাইডে নাও, সাইডে নাও, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আমি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বলবো এই আঙ্গিকে, এখানে পুলিশ সম্পূর্ণভাবে দলদাসে পরিণত হয়েছে। আমাদের মহিলাদেরকে পুরুষ পুলিশ লাঠিচার্জ করেছে, আহত এই যে সংখ্যালঘু ছেলে, তাকে কি করেছে দেখুন, মেরে কি অবস্থা করেছে। একে সংখ্যালঘু তুই বিজেপি করিস বলে মেরেছে, ভাবতে পারেন? পুলিশের কাজ এটা যে সংখ্যালঘু বিজেপি করবে কি করবে না সেটা পুলিশ ঠিক করে দেবে। আজকে এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে পুলিশ। প্ররোচনা দিয়েছে, ছেলে পুলিশ মহিলাদের উপর লাঠিচার্জ করেছে। আমি প্রত্যেক মহিলাকে বলবো, আমি এখনই লিগাল
দাদা এখন তো শান্ত হয়ে গেছে, এখনো দেখি টেনে হিচড়ে পুলিশ সবাইকে নিয়ে যাচ্ছে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদের, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো শেখাবো উচিত শিক্ষা।
জাকিদা, জাকিদা একটু।
এই যে ব্যারিকেড লাগানো হয়েছিল, যেন মনে হচ্ছিল আমরা তালিবান, আমরা এখানে মনে হয় যুদ্ধ করতে এসেছি। যখন ভাটপাড়াতে প্রতিদিন বোম ফাটে, ভাটপাড়ার নাম তো ভাটপাড়া হয়ে গেছে, প্রতিদিন বোম ফাটে। তো সেই ভাটপাড়াতে তো পুলিশ ব্যবস্থা নিতে পারে না। স্বর্ণকারের দোকান যখন লুট হয়ে যায় পুলিশ ব্যবস্থা নিতে পারে না। যারা কাবাডির কাজ করে, ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি করে, তার দোকানে যখন বোম পাওয়া যায় তখন তো পারে না। যখন মহেশ গোবিন্দ যাদব যখন মারা যায় তখন তো পারে না।
এদিক দিয়ে কোশ্চেন করো, এদিকে তাকাবে তাহলে।
পুলিশ যখন কাজ করা তখন করতে পারে না। আমরা আন্দোলন করলে তখন আইন শৃঙ্খলা বজায় রাখুন, বিজেপি যাতে আন্দোলন করতে না পারে।
আনন্দ কোশ্চেন করো না।
আপনারা আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত দশ বারো জনকে পেয়েছি, এখানে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে যাও। পুলিশ ইট ছুটছে তো আমার দিকে ইট ছুটেছে। অবশ্যই আদালতে যাবো, কারণ অবশ্যই সমস্ত জায়গায় আমরা মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য।
দাদা, মিছিল শুরু হওয়ার আগে আপনাদের দোকানে বোমা পাওয়া গেল একটা,
আমিও শুনেছি, এখনো পুলিশের কাছ থেকে কনফার্মেশন পাইনি। পুলিশ প্রথম থেকেই অশান্তি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, আমাদের মিছিল আসবে জানা সত্ত্বেও সেই রুটে গাড়ি ছেড়ে দিয়েছিল, গাড়ি ছেড়ে দিয়ে সেই রুটে গাড়ি ঢুকিয়েছে।
তিনটে ব্যারিকেড করে দিয়েছে আপনাদের আটকানোর জন্য।
দেখে তো মনে হচ্ছে আমরা আফগানিস্তান থেকে এসেছি। আমি জানি না, আমাদের কয়েকজনের দাঁড়িয়ে আছে, সেই দেখে বলে তালিবান মনে করলে মুশকিল।
বোম্বাদা নড়ো না।
আবার আমাদের উস্কানি তৈরি করে প্ররোচনা দিয়ে লাঠিচার্জ করবে আর এইভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নষ্ট করবে।
মুখ্য সবাইকে জানাবো, চিন্তার কিচ্ছু নেই, আমরা আইনি লড়াই লড়বো। এবং আমাদের বহু কর্মী সমর্থকদেরকে মুখ খারাপ করতে করতে পুলিশ ধরে নিয়ে গেছে।
কাউকে খুশি করার জন্য কি
একদম তৃণমূল মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য এই হিজড়ে পুলিশ, নপুংসক পুলিশ, যে শেখ শাহজাহানকে দেখলে, জাহাঙ্গীরকে দেখলে টেবিলের তলায় লুকোয়, বোরখা পরে বসে থাকে, সেই পুলিশ আজকে বীর পুঙ্গব হয়ে এখানে এসেছে।
হ্যাঁ,
আহতদের দেখলেন, কি অবস্থা দেখলেন, কজন ভর্তি,
রাজ হসপিটালে তো ব্যবস্থা বলতে কিচ্ছু নেই, এখনও কোনো জুনিয়র একজন ডাক্তারকে পাঠিয়েছে, কয়েকজনের শ্বাসকষ্ট, তাকে অক্সিজেন দেওয়া যাচ্ছে না, বিধিকিচ্ছিরি অবস্থা।
কি কাদের আঘাত, কি
অন্যত্র নিয়ে যাবেন এদের?
আমরা অন্য জায়গায় ভাবছি তাহলে নিয়ে যাব।
তাদের কিসের আঘাত দেখেন?
মাথায় আইস লাঠি চার্জ করেছে পুলিশ, এরা বর্বর, ইট ছুঁড়েছে পুলিশ, কাদানে গাছ মেরেছে।
ওদিকে মুখ্যমন্ত্রীর সভা হচ্ছে রায়গঞ্জ হসপিটালের পাশে, কি বলবেন
না, ওনার জন্য তো নিয়ম নেই। হসপিটালের পাশে রুগীরা যে আওয়াজে অতিষ্ঠ হবেন, মুখ্যমন্ত্রী তো সেই বোধও নেই, বুদ্ধিও নেই। মুখ্যমন্ত্রী তো সব আউট হয়ে গেছে এখন, ভাইপোকে বাঁচানোর চেষ্টায় সব মাথা থেকে উড়ে যাচ্ছে।
আপনাদের এখানে এরকম কেন হলো?
বিজেপি তো, বিজেপি মানে হচ্ছে বিজেপি করতে দেওয়া যাবে না, বিজেপি করলে তাদেরকে মারা হবে, অত্যাচার করা হবে, পারলে ধর্ষণ করা হবে। দিনের বেলা তাই ধর্ষণ করতে পারেন, নাহলে দিদির পুলিশ হয়তো ধর্ষণও করতে।
আপনার সামনে বিজেপি কর্মীদেরকে ধরপকড় করা হলো এবং পুলিশের কাছ থেকে বিজেপি কর্মীরা ছিনিয়ে নিতে গেলে ধস্তাধস্তি হলো, আপনিও মাঝে পড়ে গেছিলেন, কি হলো সেটা?
দেখুন, পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদেরকে ধরে নিয়ে যাচ্ছিল। আমি পুলিশকে ডাইরেক্ট বললাম, পুলিশের যে অফিসার ছিল তাকে আমি বলেছি, মনের সুখে তো মারলেন, মাথা ভেঙেছেন, পা ভেঙেছেন, কারো আঙুল ভেঙে গেছে, মাথায় ইনজুরি এক একজনের।
অতি উৎসাহী পুলিশ।
অতি উৎসাহী, মনে হচ্ছে কাউকে খুশি করতে হবে, তাহলে ছাব্বিশ পার্সেন্ট যে ডিএ বাকি আছে মনে হয় দিয়ে দেবে ওদেরকে।
আজকে ব্যারাকপুরে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে আপনাদের কোন নতুন কোনো কর্ম
আগামী দিনে আমরা কর্মসূচি ঘোষণা করবো, এখন আমরা সিদ্ধান্ত নিইনি। এখন আমরা মুখ্যত আমাদের কর্মীদেরকে সুস্থ করার পেছনে সময় দেব।
কোথায় পাঠাবেন, কোথায় পাঠাবেন চিকিৎসা?
বিভিন্ন জায়গায় চেষ্টা করছি, কোথাও কল্যাণী এমসি, কাউকে পাশের কোনো নার্সিংহোমে যদি ব্যবস্থা থাকে সেখানে চেষ্টা করছি।
মোট কতজন আহত হয়েছে?
এখনও পঁচিশ জন মতো আমরা খুঁজে পেয়েছি। তারপরে আরও কোথাও পুলিশ যে কতজনকে ধরে নিয়ে গেছে, কজনকে হয়তো গুম করবে তার ঠিক নেই।
আরও কিছু আছে?
কেন্দ্রীয় দল পৌরবেলে জানিয়েছেন?
আমাদের সমস্ত বিষয়ে কথা হবে। আমার কাছে মোবাইলও নেই, আমার মোবাইল জল জল বৃষ্টি করছিল, পুরো ভিজে গেছি। মোবাইল এখন কোথায় আছে খুঁজে দেখতে হবে, সিকিউরিটির কাছে রাখা আছে হয়তো, সেখান থেকে নিয়ে আমাকে তারপর ফোন টোন করতে হবে সবাইকে। আজ हमारा सीपी ऑफिस का घेराव था, पुलिस ने वाटर कैनन से लेकर जो सारे जो कादाने गैस से लेकर टीयर गैस से लेकर लाठी चार्ज, पत्थर फेंकना, जिस तरीके से काम किया, पूरा साफ हो गया है। ये पुलिस तालिबान पुलिस है, ममता बनर्जी के इशारे पे काम कर रही है।
वो लोग बुलेट रबर बुलेट भी चलाया है।
अभी तक उसका कंफर्मेशन नहीं आया है, लेकिन पुरुष होके महिला के ऊपर लाठीचार्ज करवाया। आशीष मौर्य पुलिस ऑफिसर है, उनके खिलाफ हम कोर्ट में।
আমরা খবর পেয়েছিলাম এরা আইন অমান্য একটা র্যালি করবে, এনাকে বারণ করা হয়েছিল কি এর কোনো অনুমতি নেই, বাট স্টিল আমরা প্রিপারেশন নিয়েছিলাম। আপনারা সকাল থেকে দেখেছেন কি আমরা থ্রি টায়ারে আমরা ব্যবস্থা করেছিলাম। প্রত্যেক টিয়ার আমাদের এসিপি র্যাঙ্কের অফিসে সুপারভাইজ করছিল, সো that কোনো বাদে আইন কন্ট্রোল থেকে বাইরে না যেতে পারে। অ্যান্ড আনফর্চুনেটলি যে ফার্স্ট ব্যারিকেড ছিল ওখানে এরা কথা শুনলেন না, পুলিশ এদেরকে ভালো করে ওয়ার্ন করেছিল, ওরা কিন্তু ওখানে ওভার পাওয়ার করে আসে। তারপরে ওরা সেকেন্ড ব্যারিকেড যে আমার পিছনে আছে এখানে চলে এসেছে, এখানে আমি নিজের প্রেজেন্ট ছিলাম। এনাকে আমরা বারংবার রিকোয়েস্ট করলাম কি আপনার যা কিছু দাবি আছে আপনারা কিন্তু আইন হাত হাতে নেবেন না, আপনার যদি কিছু থাকে বলার কথা ডেফিনেটলি আমরা আপনাকে সুযোগ দেবো, আমাদের লার্নার সিপি সাহেব আপনার কথা শুনবে। কিন্তু ইতিমধ্যে কথা না শুনে ওরা যে ব্যারিকেড ভেঙে স্টার্ট করলো, তাই জন্য আমাদেরকে একটু লিগ্যাল ফোর্স স্টার্ট করতে হলো। আমরা ওদেরকে পুশ করার জন্য যে এই সময় ফোর্স ইউজ করলাম, সাডেনলি এরা একদম আউট অফ কন্ট্রোল হয়ে ইট পটকাল ছুটতে স্টার্ট করলো। আমাদের অনেক পুলিশকর্মী আহত হলো,
কতজন আহত আপনাদের পুলিশ কর্মী?
এই মুহূর্তে বলতে পারো অনেক আমাদের পুলিশকর্মী আহত হয়েছে, ঠিক আছে। আমাদের একটা সিনিয়র সিপি র্যাঙ্কের অফিসার আছে, পাতে লাগাচ্ছে, খুব ফার্স্ট হিট এনায় পড়লো। তো তার স্থিতি যে আউট অফ কন্ট্রোল যাচ্ছিলো, তাহলে ইমিডিয়েটলি আমাদের আপনি দেখতে পাচ্ছেন বাঁ দিকে আমরা ট্রাফিকটাকে কিন্তু স্মুথ রাখার জন্য দুটো ফ্ল্যাঙ্কে চালাচ্ছি। তো এই জিনিসটা নিয়ে ইট পটকাল যে এখান থেকে ছুটছে, কোনো পাবলিককে কিংবা এমনি অন্য ভেহিকালকে কোনো ইঞ্জুরি ক্ষতি না হতে পারে, তাই জন্য আমরা ইমিডিয়েটলি লাঠিচার্জ করলাম অ্যান্ড সিচুয়েশন কন্ট্রোল নিলাম। এই সিচুয়েশন কন্ট্রোল নিতে গেলে আমরা অনেক লোকজনকে অ্যারেস্ট করেছি যারা এরকম স্থিতি উৎপন্ন করে দিয়েছেন। অনেকটা ছেলে আছে, মহিলারা আছেন, তো ওরা বি আহত হতে পারে, এনারা যে ক্লেম আছে ডেফিনেটলি আমরা সাপ্লিমেন্টারি।
সুকান্ত মজুমদার বলছেন যে তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, আপনারা বাংলা।
আপনারা তো সকাল থেকে আছেন, এটা রিপ্লাই আপনি ভালো বলতে পারবেন।
বলছে পুলিশের তরফ থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে, তাই অভিযোগ করছে।
আমরা আমরা ইটপটকাল, we are trained force, we are discipline force, আমরা কিন্তু সব আন্ডার ডিসিপ্লিন করেছি। বাধ্য হয়ে যে সময় ওরা আউট অফ কন্ট্রোল ছিল, we use legal force, যেটা ইনিশিয়াল লাঠিচার্জ থেকে শুরু করে তারপর আমরা ওয়াটার ক্যানন আপনি দেখেছিলেন, ওটা বি আমরা ইউজ করলাম। বাট স্টিল ওরা কিন্তু আমাদের কথা শুনলো না, আমাদের কোনো ডাইরেকশন ওরা মানলো না। ওরা মানে হচ্ছে এই জিনিসটা মাথায় নিয়ে এসেছিলো কি আজকে ওরা এখানে একটু ল অর্ডার স্থিতি উৎপন্ন করবে আর আইন হাতে নেবে।
এখনো পর্যন্ত কতজনকে অ্যারেস্ট কতজনকে গ্রেপ্তার করেছে?
কাউন্ট কাউন্ট আমি বলতে পারবো না, আমরা অনেক লোকজনকে অ্যারেস্ট করেছি যারা আমরা এখানে নিজের দেখেছি ওরা ইট পটকাল নিয়ে চোর মারছে। এটুকু অবস্থা কি এদের সাপোর্টার বাদ দিয়ে এখানে যে মতলব যে এদের ঢাকিয়া কে জানেন না সাপোর্টার যারা এরা নিরে বলছে, ওরা ওরা they are they are throwing the stones and they are not.